Hello guys, welcome another new video. আজকের ভিডিও হচ্ছে আপনি প্রফেশনালভাবে টিকটক অ্যাকাউন্ট কীভাবে সেটিং করবেন, মানে আপনার টিকটক অ্যাকাউন্ট যেটি আছে, মানে ভিডিও ভাইরাল হয় না এই সেই হ্যান ত্যান, তা ভিডিও কীভাবে আপনি প্রফেশনালভাবে অ্যাকাউন্টটি সেটিং করে নেবেন সেটি আজকে দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো দেখান, আপনি টিকটক অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে যে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পর দেখবেন উপরে থ্রি ডট আইকন আছে। থ্রি ডট আইকনে চাপ দেওয়ার পর আপনারা কিন্তু সেই সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে চলে আসার পর এখানে দেখেন প্রাইভেসি একটা অপশন আছে। প্রাইভেসি অপশনে চাপ দিয়ে দিবেন। প্রাইভেসি অপশনে চাপ দিয়ে দেওয়ার পর দেখেন অনেকগুলো এই অপশন আছে, লক্ষ্য করেন। প্রথমটা প্রাইভেট অ্যাকাউন্ট। প্রাইভেট অ্যাকাউন্ট এটা কিন্তু আপনি অফ করে রাখবেন। যদি প্রাইভেট অ্যাকাউন্ট অন করে রাখেন তাহলে কিন্তু আপনার যে ভিডিওগুলো হবে বা আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেগুলো কিন্তু সবার কাছে মানে পাবলিকের কাছে পৌঁছাবে না। তো এর জন্য প্রাইভেট অ্যাকাউন্টটা কিন্তু সবার অফ করে রাখতে হবে। তো পরেরটা দেখেন অ্যাক্টিভিটি স্ট্যাটাস। তো এখানে এটা অফ করে রাখবেন বা অফ করে রাখতে পারেন বা অন করে রাখতে পারেন। যখন আপনি অনলাইনে থাকবেন তাহলে কিন্তু আপনাকে যে অ্যাক্টিভ আছেন সেটা কিন্তু দেখাবে। তো এটা আপনি চাইলে অফ করে রাখতে পারেন, অন করে রাখতে পারেন। তারপর দেখেন post in nearby feed, post in nearby feed এখানে অপশনটা কিন্তু আপনারা অন করে রাখবেন। তারপর সাজেস্ট অ্যাকাউন্ট অন আদার্স, এটার ভিতরে চলে যাবেন। দেখেন চলে যাওয়ার পর দেখেন এখানে কি লেখা আছে, কন্ট্যাক্টস, মানে আপনার যাতে কন্ট্যাক্ট মানে আপনার ফোন নাম্বার বা এই সেই আপনার ফেসবুকের সাথে ফ্রেন্ডের সাথে দ্বিতীয় অপশনটা আছে, এটা আপনি অফ করে রাখবেন। যদি আপনার চান অন করে রাখতে পারেন, কারণ যদি অন করে রাখেন তাহলে আপনার ফেসবুকের যে ফ্রেন্ডগুলো আছে তাদের কাছে কিন্তু অ্যাকাউন্টটার সাজেশন করবে, মানে আপনার যে অ্যাকাউন্ট টিকটক অ্যাকাউন্ট সেটা সাজেশন করবে। তো আমি এটা অন করে অফ করে রাখছি, কারণ আমি চাচ্ছি না যে আমার ফ্রেন্ডদের কাছে আমার অ্যাকাউন্টটা শো হোক। আর কন্ট্যাক্টটাও যদি আপনি চান ফোন নাম্বার দিয়ে তারা যদি ফোন নাম্বার অ্যাড করা থাকে আপনার সিমে বা ফোনে, তাহলে কিন্তু তাদের সামনে এই আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাজেস্ট করবে। তো চাইলে এটা অন করতে পারেন বা অফ করতে পারেন। আমি অন করে রাখছি, তো আপনি চাইলে অন করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন। তারপরে people who open or send links to you, মানে আপনাকে কেউ লিঙ্ক সেন্ড করবে ইনবক্সে বা অন্য কিছু সেন্ড করবে, তো আপনি যদি চান তাহলে এটা অন করে রাখতে পারেন না অফ করে রাখতে পারেন। আপনি এটা অন করে রেখে দিবেন। তো আমরা পরের অপশনগুলো দেখতেছি। পরের অপশনগুলো দেখেন লোকেশন সার্ভিসেস। আপনি যখন পোস্ট করবেন তখন কিন্তু আপনার কাছে লোকেশন চাই, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ওইটা লোকেশনগুলো চাইবে। তো আপনি এটা ওই সময় দিয়ে দিবেন, এখন আপাতত দরকার নাই। তো পরেরগুলো দেখেন কমেন্ট, কমেন্ট এইখানে কিন্তু আপনি এই সবগুলা এই যে এইগুলা অন করে অফ করে দিবেন। আর এখানে যে এভরি অন অপশনটা আছে এভরি অপশনটাই আপনারা কিন্তু অনলি মির জায়গায় এভরি ওয়ান করে দিবেন। তো এখানে দেওয়ার পরে আর সবগুলো অফ করে রাখবেন, যেমন দেওয়া আছে তেমনই, সমস্যা নেই। এখানে মেনশন অপশনটা আপনাকে কী কী মেনশন করতে পারবে সেটা আপনার। আর এই যে ডিরেক্ট মেসেজ ফ্রেন্ডস, মানে আপনাকে কে মেসেজ দিতে পারবে আর কে মেসেজ দিতে পারবে না, এই অপশনটা যদি আপনি এভরি ওয়ান করে রাখেন তাহলে কিন্তু সবাই আপনাকে SMS দিতে পারবে। আর যদি আপনি ফ্রেন্ড লেখেন তাহলে আপনার শুধু ফ্রেন্ডরাই SMS দিতে পারবে। তারপরে দেখেন আর অপশনগুলা যেমন আছে তেমনই রেখে দিবেন। এইখানে আরেকটা অপশন দেখেন, ডাউনলোড অপশন। ডাউনলোড অপশন মানে হলো যে আপনার ভিডিওটি কেউ ডাউনলোড করতে পারবে কি পারবে না। যদি আপনি অন করে রাখেন তাহলে দিতে পারবে, আর যদি অফ করে রাখেন তাহলে কিন্তু ভিডিওটা ডাউনলোড দিতে পারবে না। তাহলে ফলোয়ার লিস্ট আছে, অনলি you করা আছে এখানে, আপনি চাইলে এভরি অন করতে পারেন, অনলি you করতে পারেন। অনলি মি করা মানে আপনি যাদেরকে ফলো করছেন তাদের কিন্তু সবাই দেখতে পারবে না আপনি ব্যতীত। তো আমি অনলি you করে রাখছি, তো এখানে মানে আমি শুধু আমি দেখতে পারবো। আর লাইক ভিডিওস, আপনার ভিডিওতে কে লাইক করলো এটা যদি অনলি you করে রাখেন তাহলে কিন্তু শুধু আপনি দেখতে পারবেন, আর যদি এভরি অন করে রাখেন তাহলে সবাই দেখতে পারবে। তারপর ফেভারিট সাউন্ড আপনি এটা অফ করে রাখবেন, চাইলে অন করে রাখতে পারেন। তারপর পোস্ট ভিউ এটা অন করে রাখবেন, আর প্রোফাইল ভিউ এটা অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলে কে ভিউ করলো এবং পোস্টে কে ভিউ করলো এটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে আপাতত এইটুকুই সেটিংস, পরেরটা দেখাচ্ছি। এখানে দেখেন অ্যাকাউন্ট সেটিং আছে। অ্যাকাউন্ট সেটিংয়ে চলে যাওয়ার পর দেখেন অ্যাকাউন্ট ইনফরমেশন আছে। এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টের ইনফরমেশন দেওয়া আছে, আর পাসওয়ার্ড তো আমাদের দেওয়া আছে। যদি না দেওয়া থাকে আপনাদেরটা তাহলে দিয়ে নেবেন। তারপর সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে কিন্তু সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট দেওয়া আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবেন। সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে কিন্তু সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে আপনারা করে নেবেন। এই দেখেন আমি সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে করে নিলাম, সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট মানে এখন এই যে অ্যাকাউন্টটা, এটা কিন্তু যদি অ্যাকাউন্টটা পার্সোনাল অ্যাকাউন্টে আছে, মানে আমার এটা পার্সোনাল অ্যাকাউন্ট। আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্ট চালাতে চান, আপনি পার্সোনাল অ্যাকাউন্টটা চালাবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। মানে আপনার বিজনেসের কোনো ক্ষেত্রে বা কোনো কাজের জন্য কিন্তু আপনার অ্যাকাউন্টটা পরিচালিত হচ্ছে না, তো আপনি সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে করে নেবেন। এই যে এখানে দেখেন যেমন লেখা আছে, লেখাটা কিন্তু তেমন থাকবে, তো এরকম জানি লেখা থাকে তো তাহলেই চলবে। তো আপাতত এইটাই হচ্ছে মূল সেটিংস। আর একটা না, আপাতত এইটুকুই মূল সেটিংস। তো আরগুলো যেগুলো আছে এগুলো অন্য ফিচার্স। তো এইটুকু সেটিং করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা প্রফেশনাল, মানে প্রফেশনাল সেটিংসে রূপান্তরিত হবে। তো আশা করি ভিডিওগুলো বুঝতে পারছেন। যদি সেটিং করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রফেশনালভাবে সেটিং হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, ইউটিউবে অনেক দেখবেন যে মানে এক ঘন্টায় এত লাইক বা এক ঘন্টায় এত ফলোয়ার, হুড়মুড় করে ফলোয়ার বাড়ান, এই সেই কত বক্কর চক্কর, এইগুলা কিন্তু আসলে ভাই মানে রিয়েল না, এগুলো কখনোই সম্ভব না। কারণ আপনার ভিডিও যদি ভালো না হয়, আপনার ভিডিও যদি ইন্টারেস্টিং না হয়, তাহলে কিন্তু মানুষ আপনাকে দেখবে না। আর যখনই আপনার মানুষ আপনার ভিডিও দেখবে না বা স্কিপ করে দিবে, তখন কিন্তু টিকটক আপনা আপনি আপনার প্রোফাইলের যে রিচ সেটাকে কমিয়ে দিবে, কারণ আপনার ভিডিওতে তেমন কিছু নাই বা মানুষ আগ্রহ প্রকাশ করতে পারছে না। তো ভাইরাল করার জন্য আসলে ভাই মানুষের ইন্টারেস্ট দরকার, বা আপনার যে ভিডিওগুলো ভালো হওয়া দরকার, ভালো কোয়ালিটির হওয়া দরকার, মানুষ যাতে সেটাই আগ্রহ প্রকাশ করে এবং ভিডিও শেষ পর্যন্ত দেখে, তাহলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে এবং প্রোফাইলের ফলোয়ার বাড়বে। ওই আপনার ইউটিউবে যাইয়া আপনার হইলো গিয়ে কীভাবে 1 ঘন্টায় ফলোয়ার বাড়ানো সম্ভব, কীভাবে এক সপ্তাহে ফলোয়ার সম্ভব, এগুলো ভাই সম্ভব না। কারণ আপনার ভিডিও কোয়ালিটি ফুল হতে হবে এবং আকর্ষণীয় হতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি উপকারে লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।